আজকে কিছু উক্তি পরিবর্তনের উদাহরণ সহ আলোচনায় চলে আসি। এর আগেও উক্তি পরিবর্তন উদাহরণ সহ জানিয়েছিলাম। উক্তি পরিবর্তন শেখার আগে কিন্তু অর্থগত বাক্য পরিবর্তনটা জানা ভীষণভাবেই জরুরি। এর উপর ভিত্তি করেই উক্তি পরিবর্তনটা করতে হবে। আমরা জানি যে উক্তি দু প্রকার, প্রত্যক্ষ, পরোক্ষ। প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করবার সময় উক্তির পূর্ববর্তী এই ড্যাশ চিহ্নটা বা হাইফেন বলো তুলে দিতে হবে, আর সেই সময় উদ্ধৃতিযুক্ত চিহ্নটা ব্যবহার করতে হবে। প্রধান বাক্য বা খণ্ড বাক্যের পর যে শব্দটি সংযোজক অব্যয় হিসেবে ব্যবহার করতে হবে। যে এর পর কমা বসবে। প্রত্যক্ষ উক্তির সম্বোধন পদে পরোক্ষ উক্তিতে কর্মকারক দ্বিতীয় বিভক্তির চিহ্ন বসবে। বক্তা বা উদ্দিষ্ট ব্যক্তির পুরুষ অনুযায়ী কিন্তু পরোক্ষ উক্তি পুরুষবাচক সর্বনামে পরিবর্তিত হবে। আবার প্রত্যক্ষ উক্তির কতগুলো বিশেষণ বা ক্রিয়া, যেমন এখন, এই, এখানে, আজ, এবার, আসা, গতকাল, পরোক্ষ উক্তিতে হয়ে যাবে তখন, সেই, সেখানে, সেদিন, সেবার, যাওয়া, পূর্বদিন। প্রত্যক্ষ উক্তিতে পুরুষের যদি পরিবর্তন হয় ক্রিয়ারও হবে। তুমি করো, সে করে, আমি করি, তা বলে তুমি করি হবে না, বা আমি করো এটাও হবে না। এগুলো একটু বুঝতে হবে। এবার কিছু আলোচনায় আসা যাক। বৃদ্ধ কহিলেন যে তবে সে এলো কেন? উত্তরে বৃদ্ধ কহিলেন, কমা ইনভার্টেড কমার মধ্যে, তবে তুমি এলে কেন? এটা আমি এর আগেও আলোচনা করেছি, হয়তো তোমরা ভালোভাবে শুনে থাকলে বুঝতে পারবে। এবার নতুন কিছু বাক্য বলছি। ম্যানেজার মশাই শ্রমিকদের কাজে যোগ দেবার জন্য নির্দেশ দিলেন। এটা পরোক্ষ উক্তি, এটাকে প্রত্যক্ষ করতে হবে। ম্যানেজার মশাই শ্রমিকদের বললেন, কমা ইনভার্টেড কমার মধ্যে যাও, এটা কমা, কাজে যোগ দাও, দাঁড়ি ইনভার্টেড কমা ক্লোজ। বাবা আমাকে বিদ্যালয়ে যাবার জন্য তৈরি হতে বললেন। উত্তরে বাবা আমাকে বললেন, কমা ইনভার্টেড কমার মধ্যে যাও বিদ্যালয়ে যাবার জন্য তৈরি হও, দাঁড়ি ইনভার্টেড কমা ক্লোজ। গুরুদেব শিষ্যদের সর্বকর্মফল ভগবানে অর্পণ করতে আদেশ দিলেন। গুরুদেব শিষ্যদের বললেন, কমা সর্বকর্মফল ভগবানে অর্পণ করবে, বাবা রেগে গিয়ে মিথ্যে কথা বলতে নিষেধ করলেন। প্রত্যক্ষতে করব, বাবা রাগান্বিত হয়ে বললেন, কমা ইনভার্টেড কমার মধ্যে মিথ্যা কথা বলবে না, দাঁড়ি ইনভার্টেড কমা ক্লোজ। সেকেন্দার বললেন, কমা ইনভার্টেড কমার মধ্যে কি বিচিত্র এই দেশ, কমা সেলুকাস। এবার বিস্ময়বোধক চিহ্ন ইনভার্টেড কমা ক্লোজ। পরোক্ষ উক্তিতে করব, এটা কিন্তু অনেকবারই বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই প্রশ্নপত্রে। তাহলে উত্তর, সেকেন্দার সেলুকাসকে সম্বোধন করে বিষয় প্রকাশ করে জানালেন যে সেই দেশ বড়ই বিচিত্র। মধুমিতা বলল, কমা ইনভার্টেড কমার মধ্যে কি চমৎকার ছবি, এক্সক্লামেশন মার্ক এবং ইনভার্টেড কমা ক্লোজ। এটাকে যখন আমি পরোক্ষতে করব, বিস্ময়বোধক চিহ্ন তো সরে যাবে, আর কি কি পরিবর্তন হবে দেখিনি। মধুমিতা আনন্দে বলে উঠল যে ছবিটি বড়ই চমৎকার। খুড়ো বললেন, কমা ইনভার্টেড কমার মধ্যে হায় হায়, একটা বিস্ময়বোধক চিহ্ন, কি বিপদেই না পড়লাম, দাঁড়ি ইনভার্টেড কমা ক্লোজ। খুড়ো আক্ষেপের সঙ্গে জানালেন যে তিনি বড়ই বিপদে পড়েছেন, দাঁড়ি। আজকে যে সমস্ত উক্তিগুলো আলোচনা করলাম, এছাড়াও তোমাদের নির্দিষ্ট ব্যাকরণ বইতেও আছে, তোমরা সেগুলো বারবার কপিতে লিখে লিখে অনুশীলন করো। ভালো থেকো সবাই।